এই ভিডিওতে আমরা কথা বলবো IPC SECTION 106 এর ব্যাপারে, ধারা 106। এর ডেফিনেশন আছে, if in the exercise of right of private defence against an assault which reasonably causes the apprehension of death, the defender be so situated that he cannot effectually exercise the right without risk of harm to an innocent person. His right of private defense extends to the running of that risk. 106 IPC এই ডিফেন্ড দেয়, আপনি নিজের আত্মরক্ষা সেখানেও করতে পারবেন যখন কোনো ইনোসেন্ট পারসনের রিস্ক হয়, সেই ইনোসেন্ট পারসনের ডেথ কজ হতে পারে। এখানে বলা হয়েছে যে ডিফেন্ডার আছে, মানে যে right of private defence exercise করছে, তার কাছে আর কোনো অপশন নেই এই রিস্ক নেওয়া ছাড়া, সে বাঁচতে পারবে না, যেখানে সামনের ব্যক্তির ডেথ হয়ে যাবে। এই রকম পরিস্থিতিতে এই ডিফেন্স কাজ করবে, সেখানে কোর্টে তাকে অফেন্স মানা হবে না, যদিও এটি করতে গিয়ে কোনো ইনোসেন্ট পারসনের মৃত্যু হয়ে যায়। His right of private defence extend to the running of that risk. কিন্তু এটি ততক্ষণই রান করবে যতক্ষণ সেখানে রিস্ক থাকবে। একটি উদাহরণের মাধ্যমে তুলে ধরছি, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। ধরুন আপনি একা আছেন, সেখানে 25-30 জনের একটি ভিড় আছে, সেই ভিড়টি আপনার দিকে তেড়ে আসছে, আপনি জানেন সেই ভিড় আপনাকে মেরে দেবে। এখন এই ভিড়ে কিছু ছেলে, কিছু লোক, মানে ইনোসেন্ট লোকও আছে তার মধ্যে। আপনি কি করলেন, আত্মরক্ষার জন্য আপনার কাছে যে বন্দুক আছে, বন্দুক দিয়ে গুলি চালালেন। সেই গুলি চালানোতে কোনো ইনোসেন্ট পারসনের ডেথ হয়ে গেল।
এই রকম পরিস্থিতিতে কোর্ট আপনাকে সেকশন 106-এর ডিফেন্স দিবে, মানে আপনার কাছে পুরো রিস্ক ছিল। যদি সে এমনটা না করত তাহলে তার ডেথ কজ হয়ে যেত। সে শুধু তার রাইট অফ প্রাইভেট ডিফেন্স ব্যবহার করেছে। এই ছিল IPC SECTION 106, যেখানে বলা হয়েছে যদি আপনার কাছে আর কোনো অপশন না থাকে, কিন্তু আপনি জানেন আপনি যেটি করতে যাচ্ছেন তাতে কোনো ইনোসেন্ট পার্সনের ডেথ হতে পারে, সেখানে আপনি রাইট অফ প্রাইভেট ডিফেন্স এর জন্য এটি করতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন IPC SECTION 106। যদি কোনো কনফিউশন থাকে কমেন্টে জানাবেন। এই চ্যানেলে আমরা আইপিসির প্রতিটি সেকশন বিস্তারিতভাবে জানব খুব সহজ ভাষাতে, যেটি আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।